আসসালামু আলাইকুম। আমি এখন আসছি হইলো ক্যামেরুন হাইল্যান্ডে, malaysia র ক্যামেরুন হাইল্যান্ডের কথা আমাদের হুজুর মিজানুর রহমান আজহারী সাহেব বলছিল যে আপনি যদি মালয়েশিয়ান যান তাহলে অবশ্যই একটা জায়গায় যেতে হইব, সেই জায়গাটার নাম হলো cameron highland. তো ওই জায়গাটাতেই আমরা আজকে আসছি। হুজুর একটা কথা বলছে, হুজুরের কথা ভাবলাম এটা ধইতেই পারে না। আর হুজুর যেভাবে বলছিল যে এই জায়গার পরিবেশ প্রকৃতি একদম অন্যরকম। এই জায়গাটায় গরমের টাইমে প্রচুর ঠান্ডা থাকে, যেমন আজকে এই আমি জ্যাকেট পরে আছি, আবার বৃষ্টি হইতেছে, মানে বৃষ্টির সাথে ঠান্ডা। তারপরে এই জায়গার যে প্রাকৃতিক পরিবেশটা, এটা একটা চা বাগান, বাট মানে চা বাগানে এটা একটা ডিফারেন্ট কিছু আর কি। এই টাইপের চা বাগানে আমার বাড়ি, সুন্দর সুন্দর ঘর, যে যার মতো চলতেছে ভিতরে ঘুরতেছে, অনেক মানুষজন, অনেক পর্যটক, মানে অন্যরকম একটা ফিল। আর জাস্ট ভিউটা তো দেখতেছেন, মানে এত সুন্দর। আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলার সৃষ্টি বা মানে ওনার তৈরিকে তো প্রত্যেকটা জিনিস এত জোস, এটা বইলা বোঝানো সম্ভব না। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি যে উনি আমার সৃষ্টি করছে একজন মানুষ হিসেবে, যার জন্য আমি ঘুরতেছি ফিরতেছি। আলহামদুলিল্লাহ আমি তিন বেলা খাইতে পারতেছি। রিজিক আল্লাহ তাআলা আমার খাবার লেগে রাখছেন, আমার সুস্থতা রাখছে। রিজিক মানে যে মানে অনেক টাকা পয়সা, অনেক খাবার দাবার, বিষয়টা এমন না। রিজিক মানে সুস্থতাও। তো আল্লাহ তাআলা যদি আমার সুস্থ না রাখতো তাহলে হয়তো আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না।